ও এদিকে কত সুন্দর সুন্দর ফুল আনিয়ে।
টাকা কানপট্টি আছে, হাত মোজা আছে, পা মোজা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো আজকে আমি বেরিয়ে পড়েছি, বাড়ির সবাই মিলে মেলায় যাব। তো তোমরা মেলা তো অনেকেই দেখেছো, অনেক রকমের মেলা দেখেছো। আজকে তোমাদের একটু অন্য ধরনের মেলা দেখাবো, যেখানে কিনা মাছ, মাংস, সবজির সঙ্গে পাশাপাশি সোনাদানাও বিক্রি করা হয়। এই মেলাতে এমন কিচ্ছু পাবে না নেই, ঠিক আছে? যাহা প্রয়োজন যাবতীয় সাংসারিক বলো, ঘরোয়া বলো, মানে দরজা জানলার কাছ থেকেও বিক্রি হচ্ছে, এমন একটা মেলা। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেলাম। এই মেলাটা হয় প্রায় 8-10 দিনের, কিন্তু এই মেলায় ভিড় কোনো দিনই কম হয় না। আগের দিন ছিল রবিবার, আগের দিন নাকি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। আজকেও কিন্তু ভিড়টা কম নেই। আজকের রাস্তায় গাড়িগুলো দেখে তোমরা বুঝতে পারছো আজকেও কী পরিমাণে ভিড় হতে চলেছে। তো জানি না তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাতে পারবো কি না, তো যতটা পারবো আমি কিন্তু দেখানোর চেষ্টা করব। আর তোমাদের প্রথমে যা যা বলেছি সত্যি কিন্তু সব কিছুই এখানে পাওয়া যায়, তো যতটা পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখো, প্রথমেই আমি ঢুকে গেলাম কিন্তু একটা ড্রেসের দোকানে। মানে এগুলো কিন্তু রাস্তার ধারেই বসে থাকে আর অনেক অনেক বসে থাকে। আর এখানে যাওয়ার পথেই আমার না মানে কুর্তিগুলো অনেক পছন্দ হয়ে গেছিলো, তার জন্য এখানে দেখছিলাম কুর্তিগুলো। আর আসার সময় যখন বেরিয়ে আসবো মেলা থেকে, তখন না এই ভালো ভালো কুর্তিগুলো পাবো না, সব নিয়ে নেবে আর শেষের দিকে পড়ে থাকবে। তার জন্য আমি মাকে বললাম যে আমি প্রথমে এখানে কিনবো, তারপরে ভেতরে যাব। আর তোমরা তো জানোই মেয়েরা মানে কিছু ড্রেস দেখলে আর নিজেদের কন্ট্রোল করতে পারে না। এখানে আমি এত পরিমাণ ড্রেস খুলে খুলে দেখছিলাম, দোকানদারকেও পাগলা করে দিচ্ছিলাম, এমন একটা অবস্থা। এটা নয় ওটা, ওটা নয় ওটা, শুধু খুলেই দেখতেই ছিলাম। সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর ছিল আর কম দামও ছিল। তো তারপরে আমরা চলে গেলাম একটা জুতোর দোকানে। তো ওখানে আমি কিন্তু অনেকগুলো ড্রেস কিনেছি, ওগুলো আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো এখানে জুতোগুলোও সেল ছিল মাত্র 130 টাকায়, অনেক সুন্দর সুন্দর জুতো। এগুলো দোকানে কিনতে গেলে কম করে 150-200 টাকা লাগবে। তো তারপরে চলে গেলাম আমার ছেলের জন্য কয়েকটা প্যান্ট কিনতে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল প্যান্ট 20 টাকা আর হাফ প্যান্ট 10 টাকা। তো এখানে আমি প্রায় 10টা মতো ছেলের জন্য প্যান্ট কিনে নিলাম। তো যাদের বাড়িতে বাচ্চা আছে তোমরা তো জানো ছোটো বাচ্চার কতগুলো প্যান্ট লাগে, তার জন্য আমি প্রত্যেক বছর এসে এখান থেকে মানে একসঙ্গে 10টা 12টা করে প্যান্ট কিনে নিয়ে চলে যাই, যাতে আর মানে এমনি দোকানে কিনতে না হয়। সত্যি বলতে দোকানে কেনার থেকে এইরকম মেলাতে কেনা অনেক ভালো। এই যে দেখো পুরো মেলাটা আমার ক্যামেরায় আসছে না, ওইদিকে অনেক বড় মেলা। আর তোমাদের তো প্রথমে বলেছিলাম হয়তো আমি তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাতে পারবো না, কিন্তু যেটুকু পারবো সেটুকু তোমাদের অবশ্যই দেখাবো। আর আমি এই মেলাটা সবাই কম বেশি এসছে, অনেকে আসে। আমি কিন্তু এখনও কারো কাছে ব্লগ দেখিনি যে এই মেলাতে এসছে কী সব এসছে, কিন্তু আমি দেখিনি। কিন্তু আমি তোমাদের শুধু আপডেট দেওয়ার জন্য ব্লগ করছি। আর প্রচুর পরিমাণে ভিড় হয়, সত্যি বলতে আমার ক্যামেরা মানে ফোন বার করে রাখতেও ভয় করছিলো, যদি কেউ ফোনটা হাত থেকে নিয়ে চলে যায় তখন কী হবে। এই জন্য না আমি খুব ভয় ভয় যেখানেই ফাঁকা পাচ্ছিলাম ওখানে আমি শুধু ভিডিও করছিলাম। আর এখানে দেখো পুরো চারদিক ব্ল্যাঙ্কেটে ভর্তি, আর অসম্ভব সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো ছিল, অনেক সুন্দর লাগছিলো ব্ল্যাঙ্কেটগুলো। দেখো কি সুন্দর, কি সুন্দর, সত্যি অনেক সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো। তো এখান থেকে আমরা কিন্তু একটা ব্ল্যাঙ্কেট কিনেছি, ওটা তোমাদের পরে দেখাবো। আর এখানে দেখো একটা টেডি, এটা দেখে না আমার মানে সত্যি বলতে কিনতে ইচ্ছে হচ্ছিলো। এত বড়, প্রায় আমার থেকে বড় টেডিটা, আর দাম ছিল দেখো কত, 1200 টাকা। আর এই 1200 টাকা হলে না আমার পুরো মেলা ঘোরা হয়ে যাবে। আর তার জন্য আমি বললাম কিনতে পারি না পারি একটু টাচ করে দেখি। আর এই টেডিটা অনেক সুন্দর ছিল। আর এখানে প্রত্যেকটা টেডি কিন্তু অনেক সুন্দর সুন্দর ছিল। এই যে টেডিগুলো দেখো কি কিউট কিউট, এগুলো পান্ডাগুলোও খুব সুন্দর। আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম বল কোনটা নিবি, আর ছেলেকে দিয়ে কোনো লাভ নেই, ও তো রাখবে না, সব ভেঙে উড়িয়ে দেবে। আর এই টেডিগুলো সব ভিতর থেকে তুলে বার করে নেবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর টেডি ছিল। আর দেখো দোকানদার ভাইটাকে দেখো, যেই দেখছে আমি ক্যামেরা করছি ও কেমন মুচকি মুচকি হাসি দিচ্ছিলো। দেখো ওর মুখের এক্সপ্রেশনটা দেখতে পাচ্ছ, এই দেখো কীভাবে হাসছে। তো বুঝে গেছে যে আমি ভিডিও করছি, ব্লগ বানাচ্ছি, আমাকে বলেও ছিল। তারপরে আমরা চলে এলাম ছোটো বাচ্চাদের কিছু মজাদার খেলনা দেখার জন্য। তো এখানে দেখো একটা ছোট্ট পুকুর করা আছে, আর তার মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের দাঁড়িয়ে বসে ঘোরাচ্ছিল। আর এখানে অনেক মানে কি বলবো ডিস্কো ছিল, নাগরদোলা ছিল, ড্রাগন ট্রেন ছিল, ছোটো ছোটো বাচ্চাদের অনেক কিছু খেলনা ছিল। আর সবটাই তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এগুলো না পুরো ফাঁকা ছিল, তার জন্য তোমাদের ভালোভাবে দেখাতে পারছি। আর মেলার ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, আমরা না পুরো মেলাটা ঘুরতে পারিনি। কেন বলো তো, ছোটো বাচ্চা ছিল, আর কি বলবো ভিতরে অনেক ভিড় ছিল, এই বাচ্চা নিয়ে সত্যি ঘোরা যায় না। তারপর দেখো আমি আমার ছেলেকে একটা টয় গাড়ি বসিয়ে দিলাম। আর আমি প্রথমে ভেবেছিলাম ও একা আছে, ভয় পাবে, কান্না করবে, কিন্তু না, ও তো খুব নিজের মনের আনন্দে ঘুরে যাচ্ছে। আর দেখো না কীভাবে স্টিয়ারিংটা ধরে বসে আছে, কী সাহস, কী সাহস। এই দেখো আমার হিরো ঘুরছে, ও তো খুব মজা করছিলো এটাতে বসে। তারপর আমি দেখতে পেলাম দেখো এখানে একটা গেমের মতো, মানে বেলুনের বন্দুকের ভেতর গুলি পুরে দিচ্ছে, তারপর গেম আছে কী সব একটা। আমি আর ওই মেলায় একবার ঠকেছি, তার জন্য আমি আর এইসবের ধারে কাছে নেই। তারপর দেখো এখানে কত সুন্দর সুন্দর ক্যাবিনেট বিক্রি হচ্ছিলো। তোমাদের তো বলেছিলাম, মানে কি বলবো, খাট নয় সরি, হ্যাঁ খাটও বিক্রি হয়, আমি হয়তো দেখিনি, বিক্রি হতেও পারে। যেখানে কাঠের সব কিছু বিক্রি হয়, এটা কেন বিক্রি হবে না। তো তারপরে আমরা চলে গেলাম একটা ব্লাউজের দোকানে। এটা ছিল একটা ব্লাউজ সেন্টার, আর এখানে অনেক সুন্দর সুন্দর অসম্ভব সুন্দর সুন্দর ব্লাউজ ছিল, আর এখানে প্রাইসটাও খুব কম ছিল। তো আমি এই ব্লাউজগুলো দেখছিলাম, এই ব্লাউজগুলো কিন্তু আমি আগে কোনোদিনও পরিনি। আমার বর বলেছিল আমাকে এরকমটা কাটিয়ে নিতে, কিন্তু আমার না খুব লজ্জা করছিলো, আর এখন ভাবলাম যে যেহেতু মেলায় এসেছি একটা কিনেই নিয়ে যাই। তারপরে এইখান থেকে একটা ব্লাউজ কিনেছি। তো অনেক কিছুই আমরা কেনাকাটা করেছি। আর এদিকে দেখো লোহার দোকানে অনেক ভিড় ছিল। আর এদিকে পুরো লাইনে লাইন লোহার দোকান, মানে যেই দোকানটা দেখবে সেইটা কিন্তু এক লাইনে প্রায় 8-10টারও বেশি তোমরা দেখতে পাবে। সত্যি বলতে প্রচুর প্রচুর মেলা দোকান এসেছিলো, মানে গুনে শেষ করা যাবে না এরকম অবস্থা। তারপর আমাদের এই যে কেলেঘাই নদী, কেলেঘাই নদীতে অনেকে স্নান করছে দেখো। আর কেলেঘাই নদীর ও পাশে যেখানে মন্দির আছে ও পাশেও দেখো কত বড় মেলা, মানে এই দিকের মেলাই শেষ করতে পারছি না ঘুরে ঘুরে, ওদিকে কি যাবো বলো। তারপর এখানে দেখো বড় বড় বাক্স বিক্রি হচ্ছিল, ভাবো এখানে বড় বাক্স, তোমাদের বলেছিলাম না সব কিছুই পাবে। এখানে বাসন রাখার র্যাক ছিল, আমি বলেছিলাম মাকে এটা দরকার বাড়িতে নিয়ে নাও। মা বলে না এখান থেকে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, কারণ অনেকে এসেছিলো গাড়িতে, আবার বাচ্চা আছে, তার জন্য মা নিল না ওটা। আর ছোটো ছোটো যেগুলো প্রয়োজনীয় সেগুলোই নিয়েছিলাম। এখানে স্টিলের থালা, বাসন, বাটি, মানে যা কিছু প্রয়োজন বিক্রি হচ্ছিলো। এখানে চন্দন কাঠ, চন্দন মানে যেখানে ঘোটা হয় সেটা, পাথর বাটি সব কিছুই প্রায় হাতে বানাচ্ছিলো, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে অনেক শঙ্খও ছিল। আর এদিকে যে বড় বড় হাঁড়ি যেখানে ধান সেদ্ধ করা হয় ওই হাঁড়িগুলো বিক্রি হচ্ছিলো। এই লাইনটাতে না প্রচণ্ড ভিড় ছিল, আর তার জন্য বেশি আমি একটা ভিডিও করিনি। আর আমি ব্যাগ দেখছিলাম, আমার ছেলের জন্য একটা ব্যাগ কিনতে হবে, কারণ বাবু আমার বড় হয়ে গেছে, স্কুলে যাবে না, তাই ব্যাগ দেখছিলাম। আর এখানে ফুলদানিগুলো দেখছিলাম, এখানে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। সো দেখছিলাম, এখানে কিন্তু কিছু কিনিনি, আর জাস্ট দেখছিলাম আর তোমাদের শেয়ার করছিলাম তোমাদের দেখানোর জন্যই ব্যাস। আর এখানে দেখো মাছ ধরার জালও বিক্রি হচ্ছে। এরকম মেলা তোমরা দেখেছো কেউ? মানে অনেকে দেখেছো হয়তো, এইখানে অনেকেই আসে। সো যারা যারা দেখোনি তারা দেখো, মানে জালও বিক্রি হচ্ছে, তাহলে ভাবো কী অবস্থা। আর এই যে হচ্ছে আমাদের কেলেঘাই নদীর ওপারে একটা মেলা হচ্ছিলো, মানে এইদিক ওদিক দুদিকেই মেলা হচ্ছিলো। এইদিকে এত দোকান, আবার ওইদিকে তোমাদের বলেছিলাম না যে এখানে মাছ মাংস ডিম সব কিছু বিক্রি হয়। এই যে দেখো মাংসের দোকান, মেলার ভিতরে মাংসের দোকান, ভাবো তাহলে এটা কী লেভেলের মেলা সেটা ভাবো। আর এখানে তো অনেক সুন্দর সুন্দর কাপড়ের স্টল ছিল, জ্যাকেটের স্টল ছিল, আর অনেক কম প্রাইসের মধ্যেও দিচ্ছিলো, তার জন্য ভিড়টাও অনেক। আর এখানে প্রচণ্ড পরিমাণে বিক্রি পাটও হয়, অনেক লোকও আসে দূর দূরান্ত থেকে। এখানে মানে কি বলবো, প্রায় অনেক দূর থেকে লোক আসে, যেখানে বসে বসে রান্না করে খাওয়া দাওয়া করে মেলা দেখে কেনাকাটি করে বাড়ি চলে যায়। আমরাও এসেছিলাম অনেকটা দূর থেকে, আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা লাগে, আর টোটোতে এলে 1 ঘন্টা লেগে যায়। আর এখানে অনেক সুন্দর সুন্দর জুতো ছিল, তারপর আমি একটা জুতো কিনেছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর প্যান্ট ছিল, তো আমার মায়ের একটা পছন্দ ছিল প্যান্টটা, আমাকে নিতে বলেছিল, তার জন্য এখান থেকে একটা প্যান্ট আমি নিয়ে নিলাম। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর চাদর ছিল, চাদর তো আমার বাড়িতে পুরো গোডাউন হয়ে আছে, তার জন্য চাদর নিয়ে নিই। আর এখানে দেখো অসম্ভব সুন্দর সুন্দর ফটো ফ্রেম ছিল, আর আয়নাগুলো ছিল দেওয়ালে লাগানোর জন্য, খুব সুন্দর আয়না ছিল। তো স্টেশনারি দোকান তোমরা কম বেশি সবাই দেখে থাকো, তার জন্য এগুলো না আমি বেশি দেখাইনি, সব স্কিপ করে গেছি। আর এগুলো তো প্রায় কমন জিনিস, প্রত্যেকটা মেলাইতে তো এগুলো থাকবে, আর যেগুলো আনকমন সেগুলোই তোমাদের দেখাই। তো অনেক ঘোরাঘুরি করেছি, তারপর আমি একটু শরীরটাকে ঠান্ডা করার জন্য একটু কুলফি খেয়ে নিয়েছিলাম। এখানে সবাই আমরা দাঁড়িয়ে কুলফি খাচ্ছিলাম। আর দেখো এত ঠান্ডার মধ্যে কুলফি খাচ্ছি, মেলার ভিতরে এতটা পরিমাণ গরম কি বলবো। দেখো তারপরে আমি তোমাদের কি দেখালাম তোমরা দেখতেই পেলো, মানে সেলুন দোকান। ভাবো মেলার মধ্যে সেলুন দোকানও ওঠে, তাহলে ভাবো কী লেভেলের মেলা। সো এখানে অনেক সুন্দর সুন্দর কাঠের আসবাবপত্র ছিল। এখানে কিন্তু অনেকে নিজের হাতে বানিয়ে কাঠের জিনিসপত্র বিক্রি করছিল। এখানে সব কিছু বেলুন চাকি থেকে, ডালনা থেকে, সিংহাসন থেকে সব কিছু পাবে। এই যে দেখো কাকুটা নিজের হাতে বানিয়ে বানিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। এই যে এটা কী যেন কাজে লাগে, এই যে মাদুর করে না ওইটা। এই দেখো বড় বড় সিংহাসন, এই যে মিটকেশ, এখানে কিন্তু দরজা, জানলার পাল্লা সব কিছু পেয়ে যাবে তোমরা, মানে যাবতীয় যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবে। অনেকে তো এই মেলার জন্য ওয়েট করে থাকে। আর এই গাছটা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। এটা নাকি মৃত গাছ, আর জলে দিলেই জ্যান্ত হয়ে যায়। আমি সামনের বছর নিয়ে গেছিলাম, কিন্তু আমি জ্যান্ত করতে পারিনি। সো তারপরে অনেক ঘোরাঘুরির পর আবার হাঁপিয়ে গেছিলাম, তার জন্য এক গ্লাস লস্যি খেয়ে মেলা থেকে আমি বাইরে বেরিয়ে গেছিলাম। অনেক ঘোরাঘুরি করেছি আর পায়ের ব্যথা চলে এসেছিলো। তারপর দেখো বাড়ি যাওয়ার আগে একটা সুন্দর ভিউ পেলাম, এখানে ঝিলের বাতাস, ওহো কি দারুণ লাগছিল। সো তারপরে আমাদের একদম কেনাকাটা কমপ্লিট, সবাই একদম হাঁপিয়ে গেছিলাম, আর কেনাকাটা করতে পারলাম না, পুরো টোটো ভর্তি। তারপর ভাবছিলাম আমরা কোথায় বসে যাব, এই যে এত সব কেনাকাটা হয়ে গেছে। সো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, টাটা।